নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো আমাজন জঙ্গলের কথা। আমাজন জঙ্গলের নাম আমরা প্রত্যেকেই শুনেছি, শোনেনি এরকম কেউ নেই নিশ্চয়ই। তবুও আজ এই আমাজন জঙ্গলের কথাই আজ আপনাদের শোনাবো। এই আমাজন জঙ্গলের কথা শুনতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমাজন অরণ্য দক্ষিণ আমেরিকার আমাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। আমাজন নামটি ফ্রান্সিসকো ডি ওরেলানা তাপুয়া এবং অন্যান্য উপজাতিদের সাথে লড়াই করা একদল যোদ্ধা নারী আমাজনের নাম থেকে উদ্ভূত বলে বলা হয়। গ্রিক পুরাণ অনুসারে সেই সব নারী যোদ্ধারা ছিল পুরুষদের চাইতেও অত্যাধিক শক্তিশালী এবং দক্ষ। হেরোডোটাস এবং ডিওডোটাস দ্বারা বর্ণিত গ্রিক পুরাণের আমাজন থেকে ওরেলানা আমাজোনাস নামটি গ্রহণ করেছেন। এটি প্রায় পুরো আমাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে। এই অববাহিকার মোট এলাকা প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে ছ লক্ষ বর্গ কিলোমিটার বনভূমি দ্বারা আবৃত। এই অঞ্চলটি নয়টি দেশ এবং তিন হাজার তিনশো চুয়াল্লিশটি আদিবাসী অঞ্চলের অন্তর্ভুক্ত। আমাজন বনাঞ্চলের প্রায় ষাট শতাংশ ব্রাজিলে অবস্থিত। এরপরে পেরুতে তেরো শতাংশ, কলম্বিয়াতে দশ শতাংশ এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, গায়ানা, সুরিনাম এবং ভেনিজুয়েলায় বিস্তৃত। চারটি দেশের প্রথম স্তরের প্রশাসনিক অঞ্চলের নাম আমাজোনাস এবং ফ্রান্স তাদের ফরাসি গায়ানা সুরক্ষিত বনাঞ্চলের জন্য গায়ানা আমাজোনিয়ান পার্ক নাম ব্যবহার করে। আমাজন পৃথিবীর মোট অবশিষ্ট বর্ষাবনের অর্ধেকেরও বেশি অংশ প্রতিনিধিত্ব করে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ ক্রান্তীয় বর্ষাবন। এখানে প্রায় ষোলো হাজার প্রজাতির তিনশো নব্বই বিলিয়ন গাছের উপস্থিতি অনুমান করা হয়। আমাজন অঞ্চলে তিনশো পঞ্চাশটি ভিন্ন জাতিগোষ্ঠীর তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে। বন উজাড়ের ফলে আমাজন অঞ্চলেও বড় পরিসরে ধ্বংসাত্মক প্রভাব দেখা দিচ্ছে। আমাজন জঙ্গলে পঁচাশি লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে।
আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। তাছাড়া রয়েছে লাল চোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। পাশাপাশি আমাজন নদীতে তিন হাজার প্রজাতির মাছ এবং জলজ প্রাণী আছে। আমাজনে প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এ বনে বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এই বনকে চিরহরিৎ বনও বলা হয়। পৃথিবী জুড়ে যেসব রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এই অরণ্যে, তাই একে রেইন ফরেস্টও বলা হয়। প্রচণ্ড গরমের কারণে বাষ্পীভবনের হার অনেক বেশি হয়, ফলে আর্দ্রতা এবং বৃষ্টিপাত এখানে বেশি হয়। আমাজন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তমাশ্চর্যের একটি।
আজ আপনাদের আমাজন জঙ্গলের কথা শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.